হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিকেলটা খুব সুন্দর। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলবেলা একদমই বৃষ্টি নেই আর প্রচণ্ড ঠান্ডা বাতাস। আর ফিনল্যান্ডের সামার টাইমটা এই বাতাসটা সবসময়ই থাকে, আর এই বাতাসটা যখন থাকে ওই দিনটা খুবই ভালো কাটে। আর ফিনল্যান্ডের ওয়েদার একদমই অদ্ভুত। গরমের দিনে প্রচুর গরম থাকে, আবার উইন্টারের টাইমে প্রচুর ঠান্ডা থাকে। আর ফিনল্যান্ডের সামার টাইমটায় যখন পাতা ঝরে পড়ে তখন দেখতেও খুব ভালো লাগে। আর সামারের শেষের দিকে আর উইন্টার আসার আগে সবগুলা গাছের পাতা ঝরে পড়ে যাবে, একটা গাছেও পাতা থাকবে না তখন। আর এদিকে হলো আয়নের বাবা অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছে। আর ফিনল্যান্ডে যখনই ডিসকাউন্ট দেয় তখনই মাছ অনেক বেশি করে কিনে রাখতে হয়। আর এখানে নর্মাল দামে মাছ কিনতে গেলে অনেক বেশি প্রাইস পড়ে যায়, আর এখানে নর্মাল দামে মাছ কিনাই যায় না একদমই। আর ফিনল্যান্ডে সবসময় ডিসকাউন্ট থাকে না। এই সামারের শেষের দিকে যখন উইন্টার চলে আসে তার আগেই ডিসকাউন্টগুলো দিয়ে থাকে, 2 থেকে 3 বার ডিসকাউন্ট দেয়, এই বেশি ডিসকাউন্ট দেয় না। আর ফিনল্যান্ডে আরেকটা সিস্টেম হলো একই জায়গায় সব মাছ ডিসকাউন্ট দেয় না, এক এক জায়গায় এক একটা ডিসকাউন্ট দেয়। এখানে যেমন আমি 2 ধরনের মাছ কিনেছি, তো 2 ধরনের মাছ আমার 2 জায়গা থেকে কিনে নিয়ে আসতে হয়েছে। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন বড় যে 3টা মাছ, সেই 3টা মাছের নাম হলো স্যালমন মাছ। আর তার পাশে যে 4টা যে ছোট ছোট মাছ, এই 4টা মাছ হলো কোহা মাছ। তো স্যালমন মাছের থেকে বেশি দাম হলো কোহা মাছের। আর এখানে যে বড় স্যালমন মাছগুলো, এই মাছগুলোর ওজন ছিল 2.5 কেজির উপরে। আর এখানে যে ছোট সাইজের 4টা মাছ কোহা মাছ, আর এই কোহা মাছগুলোর ওজন ছিল প্রতিটা 1.5 কেজির উপরে। আর মাছের সাইজের উপরে ডিপেন্ড করে মাছের দামটা। যদি বেশি বড় সাইজের মাছ হয় তাহলে কেজিতেও বেশি দাম থাকে, আর যদি ছোট সাইজের মাছ হয় তাহলে কেজি অনুযায়ী মাছের দামটাও তখন কম পড়ে। আর এখানে যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটার নাম হলো সিলাক্কা মাছ। আর এই সিলাক্কা মাছের টেস্টটা হলো একদমই বাংলাদেশের যে ঝাটকা মাছ, সেই ঝাটকা মাছের মতন। বাংলাদেশের ঝাটকা মাছের যেরকম টেস্ট, সেম টেস্টটাই পাওয়া যায় এই মাছটাতেও। আর এতগুলা মাছ এখন আমার একা একা সবগুলা মাছ কেটে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হবে। আর এতগুলা মাছ একা একা কাটা কিন্তু অনেক ঝামেলার বিষয়। আর আজকে মাছের বাজারটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে আমরা কি কি মাছ কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও করেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।